যে কোনো ব্রাউজার থেকে one x bet অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এরপর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরপর ওয়ান ক্লিক, উপরে সব একই থাকবে, শুধু প্রোমো কোডের জায়গায় লিখবেন A R two seven six two এবং ফাঁকা অংশটুকু টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর register, I am not a robot, prediction crossing, motorcycle, buses, motorcycle, bus, সিঁড়ি, মোটরসাইকেল। এরপর রেজিস্ট্রেশন সাকসেসফুল, ইউজার নেম এবং পাসওয়ার্ড এটা স্ক্রিনশট দিয়ে যত্ন সহকারে রেখে দেবেন। এরপর নেক্সট দিয়ে মেইন আইডিতে প্রবেশ করবেন। আপনার আইডি খোলা হয়ে গেল। এবার অবশ্যই আইডিটি ভেরিফাই করতে হবে, আর এর জন্য নিচের মেনুতে ক্লিক করবেন। এরপর উপরের আইডিতে ক্লিক করবেন। এরপর ফোন নম্বর দিয়ে ভেরিফাই করবেন, যেটা কখনোই এর আগে দিয়ে ভেরিফাই করেননি। এখানে নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর লিঙ্কে ক্লিক করলে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপি এনে এখানে দিয়ে ভেরিফাই করে নেবেন। এরপর enter details, first name, surname. মনে করেন আপনার ভোটার আইডি কার্ডে আছে মোহাম্মদ আনিস মিয়া, এই জন্য ফার্স্ট নেমে লিখবেন M D Anis, surname Mia. I D card অনুসারে এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। প্লেস অফ বার্থ আপনার নিজের জেলা দিয়ে দিবেন। রিজিয়ন আপনার বিভাগ দিয়ে দিবেন। সিটি আপনার জেলা দিয়ে দিবেন।
রেসিডেন্স অ্যাড্রেস, জেলা, ডকুমেন্ট টাইপ, যেহেতু ন্যাশনাল আইডি দিয়ে আইডিটি খুলবেন এই জন্য national I D card. Document series এখানে এক দিয়ে দিবেন। নাম্বার, ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিবেন। Date of issue, voter I D কার্ডের পিছনের সাইডে দেখবেন প্রদানের তারিখ লেখা আছে, প্রদানের তারিখ এখানে দিয়ে দিবেন। ইস্যুড বাই, এখানে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। এরপর নিজের সেভ বাটনে ক্লিক করলে আপনার আইডি সম্পূর্ণরূপে খোলা হয়ে যাবে।